আজকের প্রশ্ন ও উত্তর। সকালে উঠে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? উত্তরটি হলো, সকালে উঠে খালি পেটে জল খেলে ছত্রিশ রকমের রোগ হয় না। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে গরমে ত্বক ঠান্ডা থাকে? উত্তরটি হলো, শশা তৈরির ফেস প্যাক গরমে ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে। পরের প্রশ্ন, আপনি কি জানেন জীবনের পাঁচটি চরম সত্য কি কি? উত্তরটি হলো, এক, মা বাবার মতো কেউ তোমায় ভালোবাসবে না। দুই, গরিবের কোনো বন্ধু হয় না। তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। চার, মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। পাঁচ, আপনজনের থেকে পৃথিবীতে বড় শত্রু কেউ হয় না। পরের প্রশ্ন, কোন দেশের বাজারে কোনো বাসি খাবার বিক্রি হয় না? উত্তরটি হলো, জাপান দেশের বাজারে কখনো বাসি খাবার বিক্রি হয় না। পরের প্রশ্ন, ভারতের জাতীয় ফুলের নাম কি? প্রশ্নের উত্তরটি যদি আপনার জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, কি খেলে লিভার পরিষ্কার হয়? উত্তরটি হলো পেঁপে পাতার রস। লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে পেঁপে পাতার রস। এই রস নিয়মিত খেলে লিভারের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পরের প্রশ্ন, আপনি কি জানেন কোন শাক নিয়মিত খাওয়ার অভ্যেস করলে হাড় লোহার মতো শক্ত হয়? উত্তরটি হলো কলমি শাক। কলমি শাক খেলে শরীর লোহার মতো শক্ত হয়। পরের প্রশ্ন, কোন পাত্রে দুধ খেলে শরীরের ক্ষতি হয়? উত্তরটি হলো তামার পাত্র। তামার পাত্রে দুধ খেলে শরীরের ক্ষতি হয়, কারণ তামা দুধে উপস্থিত খনিজ এবং ভিটামিনের সাথে প্রতিক্রিয়া করে। পরের প্রশ্ন, কোন ফল খেলে চর্মরোগ ভালো হয়? উত্তরটি হলো কমলা। কমলা খেলে চর্মরোগ ভালো হয়। পরের প্রশ্ন, আপনি কি জানেন বেশি ফোন ঘাঁটলে কোন দুটি রোগ হয়? উত্তরটি হলো, বেশি ফোন ঘাঁটলে যে দুটি রোগ সবথেকে বেশি হয় তা হলো অনিদ্রা ও মাথা ব্যথা। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয়? আসলে ফিনল্যান্ড দেশে প্রতি রবিবার মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং যে যত বেশি মশা মারতে পারে তাকে কিং অফ মসকিউটো কিলার পুরস্কার দেওয়া হয়।
পরের প্রশ্ন, কোন ফল সেদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়? উত্তরটি হলো, বাচ্চাদের আপেল সিদ্ধ করে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। পরের প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? উত্তরটি হলো, আমাদের চোখের জন্য ভিটামিন এ খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিটামিন এ যুক্ত খাবার খেতে হবে, অর্থাৎ গাজর, ভুট্টা, আপেল, টমেটো, পাকা আম, পাকা পেঁপে, রাঙা আলু, মিষ্টি কুমড়ো, ক্যাপসিকাম, সবুজ শাকসবজি ইত্যাদি। এগুলো খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকবে এবং চোখের দৃষ্টিশক্তি বজায় থাকবে। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে যে আন্তর্জাতিক সীমারেখা তৈরি হয়েছে তার নাম কি? উত্তরটি হলো, ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা রেখাটি র্যাডক্লিফ লাইন নামে পরিচিত এবং এটি সতেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে কার্যকর হয়েছিল। পরের প্রশ্ন, পালিশ করা চাল নাকি পালিশ ছাড়া চাল, কোন চালে পুষ্টিগুণ বেশি? উত্তরটি হলো, খাদ্য বিশেষজ্ঞরা জানিয়েছে যে পালিশ ছাড়া চালে বেশি পুষ্টিগুণ বজায় থাকে। পরের প্রশ্ন, আপনি কি জানেন দুধে কি মিশিয়ে পান করলে পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলেছেন দুধে লবঙ্গ মিশিয়ে রাতে পান করলে সকালবেলা পেট ভালোভাবে পরিষ্কার হয়, এমনকি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকেও মুক্তি পেতে সাহায্য করে। পরের প্রশ্ন, আপনি কি জানেন রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে বানানো রুটি সকালে খেলে অন্ত্রের মাইক্রোবায়োমের উন্নতি হয়। তাছাড়া গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, আপনি কি জানেন রাতে শশা খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে শশা খাওয়ার অন্যতম পার্শ্ব প্রতিক্রিয়া হলো গ্যাসের সমস্যা। শশার কিউকারবিটাসিনের ফলে পেট ফাঁপা ও ফোলাভাব হয়, তাই বিশেষজ্ঞদের মতে রাতে কখনোই শশা খাওয়া উচিত নয়। পরের প্রশ্ন, ঘরে কোন ফল রাখলে মশা কমে যায়? উত্তরটি হলো, ঘরের মধ্যে কাটা পাতিলেবু ও লবঙ্গ রাখলে মশার উপদ্রব কমে যায়। পরের প্রশ্ন, প্রতিদিন কয়টা কাঁচা লঙ্কা খেলে হার্ট ভালো থাকে? উত্তরটি হলো, প্রতিদিন দুটি করে কাঁচা লঙ্কা খেলে হার্টের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। পরের প্রশ্ন, চুইংগাম খেলে কিভাবে বুদ্ধি বাড়ে?
উত্তরটি হলো, চুইংগাম চেবানোর ফলে আমাদের শরীরে অক্সিজেনের সরবরাহ বাড়ে, যার ফলে মস্তিষ্ক আরও বেশি ভালো কাজ করে। পরের প্রশ্ন, রাতে মাছ মাংস ডিম খেলে কি হয়? উত্তরটি হলো, কিছুই হয় না। বিশেষজ্ঞদের মতে রাতে অতিরিক্ত মশলাযুক্ত খাবার বা উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে যাদের হজমের সমস্যা আছে তাদের খাবার হজম হতে অনেকটা সময় লাগে এবং কখনো কখনো খাবার ঠিকমতো হজম হয় না, যার ফলে গ্যাস, অম্বল ও অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? ভাত রান্নার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায় অর্থাৎ কক্ষ তাপমাত্রায় রাখা থাকলে ব্যাসিলাস সিরিয়াস স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেই ভাত আবার গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়। এর ফলে এ ভাত খেলে ডায়রিয়া, বমির মতো নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, রাতে পায়ের আঙুলের ফাঁকে রসুন রেখে ঘুমোলে কি হয়? উত্তরটি হলো, পায়ের চর্মরোগ ঠিক হয়ে যায়। পরের প্রশ্ন, মৃত্যুর আগে মানুষ ঠিক কী দেখে? উত্তরটি হলো, মৃত্যুর ঠিক আগে মানুষ তার জীবনের সেরা মুহূর্তগুলো স্বপ্নের মধ্যে বারবার দেখতে পায়। পরের প্রশ্ন, কোন দেশের মেয়েরা জন্মদিন পালন করে না? উত্তরটি হলো, জার্মানি ও ভুটান এই দুই দেশের মেয়েরা জন্মদিন পালন করে না। পরের প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের আর্থিক সৌভাগ্য ফিরে আসে? উত্তরটি হলো, বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট গাছ রাখলে মানুষের আর্থিক সৌভাগ্য ফিরে আসে। এরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।